নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকে এই গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 38। কথম ন জ্ঞেয়ম অস্মাভিঃ পাপাদস্মান্নিবর্তিতুম কুলক্ষয় কৃতম দোষম প্রপশ্যাদ্ভির্জনার্দন। আচ্ছা, এখানে এই শ্লোকটার প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে কথম না গিয়াস মাফি। তো এখানে কিভাবে এই প্রথম পার্টটাকে সংস্কৃততে ভেঙে বাংলা হরফে লিখে বুঝিয়ে দিয়েছি তা একটু ব্যাখ্যা করে দিচ্ছি। চারটে সুবিধার জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। আচ্ছা, প্রথম পার্টটা আছে কথম ন গিয়স্মাভি, একটা বিসর্গও আছে। আচ্ছা, কথম অনুস্বর আছে এই কথমের শেষে। সংস্কৃততে এই অনুস্বরকে সবসময় ময় হসন্ত দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। চারটের সময় আমরা বলবো কথম। আচ্ছা, পাশে বেগুনি রঙের ক্যালেন্ডারে 4 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি অনুস্বরকে ময় হসন্ত দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। তাহলে হলো কথম ন। এখানে কোনো অক্ষরের শেষে মানে নিচে যদি কোনো হসন্ত না থাকে তাহলে সেই অক্ষর পূর্ণরূপে সেভাবেই উচ্চারিত হবে। ন কে ন বলেই বলবো ন। আচ্ছা, গিয়াস মাসমাবিটা একটু চান্টের ছন্দের সুবিধার জন্য একটু প্লাস প্লাস দিয়ে ভেঙে নিয়েছি। এখানে দুটো অক্ষর আছে গিয়ম আর অসমাভি, সেটা একটু ভেঙে নিয়েছি। গিয়মটা যেহেতু ভাঙছি, হ্যাঁ, তো মটা যেহেতু ভাঙছি সেজন্য ময় একটা হসন্ত লেগে গিয়র সাথে যুক্ত হচ্ছে, আর আরেকটা অ আসছে। মটাকে ভাঙলে পাওয়া যায় ময় হসন্ত প্লাস অ, আর অটা যাচ্ছে পাশের অক্ষরটার সাথে, হ্যাঁ, যেটুকুনি বাকি রয়েছে অসমাভির সাথে। হ্যাঁ, তো তাহলে হলো গিয়ম, ময় হসন্ত লেগে গেছে, সেই জন্য মকে আর আলাদা করে ম বলে উচ্চারণ করতে পারবো না, ওটা অন্তঃস্থয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে গিয়ম। আচ্ছা, ময়ের বাকি পার্টটা ময় হসন্ত প্লাস অ অটা নিয়ে এবার বলছি আসমা ভি, যন্ত্রের শয়ময় আকার আছে, ওটাকেও একটু ভাঙছি। যখন দন্তস্বটা বেরিয়ে আসে তখন ওটা হসন্ত হয়ে আগের অক্ষরের সাথে জুড়ে, এখানে অ এর সাথে জুড়ে উচ্চারিত হবে অস, আর মাটা যেটা পড়ে রইলো সেটা সেরমই থাকবে মা। ভিটা যেমন আছে তেমনই থাকবে, কিন্তু এখানে একটা বিসর্গ আছে। বিসর্গ যেহেতু আছে এবং এটা যেহেতু প্রথম পার্টের শেষ অংশ, সেই জন্য এখানে একটা হ হবে। বিসর্গকে সবসময় সংস্কৃততে হ দিয়ে রিপ্রেজেন্ট করে, সেটা 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এবং এখানে যেহেতু ভয় হস্যই আছে তার সাথে মিলিয়ে হয় হস্যই হবে হি। তাহলে লাইনটা কি পেলাম? কথম ন গিয়ম অস মা ভি হি। আচ্ছা, এবার আসি পরের পার্টে। পরের পার্টে আছে পাপা দাসমান্নি বার্তিতুম। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা, হ্যাঁ, চান্টিং এর সময় কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব সেটা বাংলা হরফে কিভাবে লিখে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে বলবো। আচ্ছা, এখানে হচ্ছে পাপা যেমন আছে তেমন থাকবে। হ্যাঁ, আচ্ছা, দাস মা, দাস মা এই শয়ময়টাকে একটু ভাঙছি। যখনই আমি দন্তস্বটাকে বের করে আনবো হসন্ত লিখে যাবে, আগের অক্ষর দয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে দাস। আচ্ছা, মাটা পড়ে রইলো যেমন আছে সেরকম মাটা লিখলাম। এবার আবার পরের অক্ষরে আছে নয় নয় হস্যই, তাহলে একটা নকে বার করে নিলাম, নয় হসন্ত হয়ে সেটা আগের অক্ষর ময়াকারের সাথে জুড়ে মান বলে উচ্চারিত হবে। আর তাহলে আরেকটা নয় হস্যই পড়ে রইলো, সেই নয় হস্যইটার সাথে ব যোগ হয়ে হলো নিব। এইবারে পরের অক্ষর আবার তয় রেফ হস্যই আছে। যখনই রেফ থাকে, এই রেফটা সংস্কৃততে বয়শূন্য রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে যায়। এখানে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হলো, রেফটা বয়শূন্য রয় হিসেবে, বয়শূন্য রয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়। তাহলে যেহেতু বয়শূন্য রয় হসন্ত আছে সেই জন্য রটা র হিসেবে উচ্চারিত হবে না, আগের অক্ষর বয়ের সাথে উচ্চারিত হবে বর বলে। তাহলে হলো নিবর, তাহলে তয় হস্যইটা ফ্রি হয়ে গেল। হ্যাঁ, তাহলে পড়ে রইলো তয় হস্যই তো তি। আচ্ছা, এখানে আছে তুম। হ্যাঁ, এখানে শ্লোকের মধ্যেই ময় হসন্ত আছে। এই হসন্তগুলো একটু খেয়াল করতে হবে, যে যে অক্ষরের নিচে হসন্ত থাকবে সেই সেই অক্ষর আর আলাদা করে উচ্চারিত হবে না, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে তুম। মানে এখানে আমি তুম বলতে পারবো না, তুমি বলতে হবে। তাহলে আমার শব্দটা কি পেলাম? পা পা দাস মান নিবর তি তুম। এবার আসি পরের লাইনে। পরের লাইনে প্রথম পার্টটা হচ্ছে কুলাক্ষয় কৃতম দোষম, এইটুকুনি। আচ্ছা, এখানে ক্ষীয় আছে, এখানে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ক্ষীয় কি সংস্কৃততে কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স, এই দুটো দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। তাহলে আমি যখন বলবো কুলক, হ্যাঁ মানে ক্ষয়টাকে ভেঙে বলছি তো কয় হসন্তটাকে বার করে আনছি, তাহলে হবে আমার কুলক, সেটা লয়ের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে লক বলে। তাহলে কি পেলাম? কুলক, আর পেট কাটা মধ্যম সটা পড়ে রইলো, সেটা অন্তস্থ এর সাথে জুড়ে হলো শয়, কুলক শয়। আচ্ছা, এবার আবার আছে অনুস্বর শেষে, সেজন্য হবে কৃতম।
4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অনুস্বর থাকলে কি হবে, ময় হসন্ত, যদি কিনা সেটা শেষে থাকে। আচ্ছা, কৃতম, তাহলে অনুস্বরটাকে ম দিয়ে প্রতিস্থাপিত করে হলো কৃতম। কুলক্ষয় কৃতম দোষম, আবার একটা অনুস্বর আছে সেজন্য দোষম। এবার আসি সেকেন্ড শব্দে। সেকেন্ড শব্দটা হচ্ছে প্রপশ্যদ্ভি জনার্দন। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে ভাঙবো। ধরে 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 ভাঙবো। যেমন আছে প্রপ, যেমন আছে তেমন রেখে দেবো। শিয়া, এখানে আমি এই শিয়াতে একটু লাল দিয়েছি, হ্যাঁ লাল দিয়েছি, যে যে অক্ষর এখানে একটা লাল আছে, লাল দেবো, সেগুলো হচ্ছে চান্টিং এর সময় উচ্চারণ করব না, তার বদলে উপরে ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেখানো হয়েছে সেগুলোই উচ্চারিত হবে। এখন তারগস্বয় জফলা, জফলাকে এখানে 1 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি যে জকে ওরা হস্যই প্লাস অন্তস্থ ইয় বলে উচ্চারণ করে, তাহলে তারগস্বয় জফলাটাকে কিভাবে উচ্চারণ করতে হবে, এই জফলার জন্য হস্যই প্লাস অন্তস্থ আসবে, আর বাইরে তো তারগস্বয় আছে, তারগস্বয়ের উপরে যদি হস্যই প্লাস অন্তস্থ পড়িয়ে দিই তাহলে কি উচ্চারণটা আসে শিয়, তাহলে এখানে উচ্চারণটা হবে শিয়, প্রপাশিয়ত। হ্যাঁ, আচ্ছা দ কেন? কারণ এখানে পরের অক্ষরটাই আছে দয় ভয় হস্যই। যখনই দুটো অক্ষর আছে আমি একটু ভেঙে বার করে নেব দটাকে, দটাকে বার করে নিলে হসন্ত হিসেবে বেরোবে, আর আগের অক্ষরের সাথে তারপর জফলার সাথে যুক্ত হয়ে উচ্চারিত হবে, তাহলে হবে প্রপশ্যত। এবার পড়ে রইল কি, দটা বার করে নেওয়ার পর ভয় হস্যই পড়ে রইল, এবার ভয় হস্যই যেমন আছে তেমন বসে গেল। এরপরে আবার আছে বর্গজয় রেপ, রেপ থাকলে কি হবে, 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ভয় শূন্য রয় হসন্ত। এবার ভয় শূন্য রয় হসন্তটা কার সাথে যুক্ত হবে, আগের অক্ষর মানে ভি এর সাথে যুক্ত হয়ে হয়ে গেল ভিড়, তাহলে বর্গজটা ফ্রি হয়ে গেল, তাহলে বর্গজটা ফ্রি হয়ে গেল, তো তেমনই বসে গেল জনা বলে, জনা বলে বসে গেল। কিন্তু আবার আছে দয় রেপ, দয় রেপ যখনই আছে আবার বৈষ্ণব রায় হসন্ত হিসেবে আগের অক্ষর মানে নয়াকারের সাথে যুক্ত হয়ে যাবে, সেই জন্য হয়ে গেল জনার। তাহলে দটা ফ্রি হয়ে গেল। এবার দ আর নটা যেটা পড়ে রইলো সেটাই পড়ে রইলো, কিন্তু এই দ আর নয় কিন্তু তলায় নিচে কোনো হসন্ত নেই, কাজেই এদের পূর্ণরূপে উচ্চারিত করতে হবে দ ন এরম ভাবে বলেই উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তাহলে শব্দটা কি পেলাম, প্রপশ্যত ভীর জনার্দন। আচ্ছা, ভুল ত্রুটি একটু ক্ষমা করে দেবেন, তিনবার করে চান্ট করে দিলাম অনুশীলনের সুবিধার জন্য। কথম ন ভিয়ম অস্মাভিঃ পাপাদস্মান্নিবর্তিতুं কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যাৎ ভীর্জনার্দন।
কথম ন জ্ঞেয়ম অস্মাভিः পাপাদস্মান্নিবর্তিতুं কুলক্ষয়কৃतं দোষं প্রপশ্যাদ্ভির্জনার্দন। কথম ন জ্ঞেয়ম অস্মাভিः পাপাদস্মান্নিবর্তিতুं কুলক্ষয়কৃतं দোষं প্রপশ্যাদ্ভির্জনার্দন। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।